আজ আমি তোমাকে এমন একটি সত্য বলবো যেটা হয়তো তোমার হৃদয়ে বাজবে। জীবনে সব কিছু মনে রাখলে তুমি ভেঙে পড়বে, তুমি এগোতে পারবে না, হোঁচট খাবে, থেমেও যাবে। কারণ কিছু ব্যথা থাকে যা মনে রাখলে সেই ব্যথাই তোমার চলার পথে কাঁটা হয়ে দাঁড়ায়। তাই বলি, কিছু জিনিস ভুলে যাওয়াই ভালো, শুধু ভালো না, একান্ত প্রয়োজন। ভুলে যাওয়া মানে পালিয়ে যাওয়া নয়, বরং বাঁচার সাহস। অনেকেই ভাবে ভুলে যাওয়া মানে হেরে যাওয়া। তারা ভাবে যদি আমি ভুলে যাই তাহলে হয়তো সে ঘটনা, সেই কষ্ট, সেই অভিমান আমার জীবনের গুরুত্ব বাড়াবে। কিন্তু আসল সত্যটা জানো, ভুলে যাওয়া মানে পালানো নয়, ভুলে যাওয়া মানে নিজেকে মুক্ত রাখা। তুমি যদি প্রতিটা ব্যথা বুকে আগলে রাখো, তবে সেই ব্যথাই তোমাকে ভেতর থেকে খেয়ে ফেলবে। অতীতের ভুল শাস্তি না শিক্ষা। আমরা সবাই জীবনে ভুল করি। কেউ হয়তো একটা ভুল সিদ্ধান্তে সাথে জড়িয়ে পড়ি, কেউ একটা ভুল কথার ভালোবাসার মানুষটিকে দূরে পাঠিয়ে দিয়েছে, কেউ আবার ক্যারিয়ারের ভুল বেছে নিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তুমি কি সেই ভুলটা সারা জীবন মনে রেখে নিজেকে দোষারোপ করবে? না, তোমার উচিত সেই ভুল থেকে শিক্ষা নেওয়া এবং ভুলে যাওয়া। যা শেখার ছিল শিখো, তারপর বলো ধন্যবাদ জীবন, এবার আমি সামনে এগোবো। তোমার জীবনের লক্ষ্য তোমাকে নির্ধারণ করতে হবে এবং তোমার অতীতকে ভুলে যেয়ে ভবিষ্যতের দিকে ফোকাস করতে হবে। তুমি যদি এটা করতে পারো তাহলে তুমি জীবনে উন্নতি করতে পারবে। যারা তোমাকে কষ্ট দিয়েছে তাদের স্মৃতি নিয়ে বাঁচো না। তোমার জীবনে এমন কিছু মানুষ এসেছিল যারা তোমাকে ঠকিয়েছে, তোমার বিশ্বাস ভেঙেছে, তোমাকে অপমান করেছে। হয়তো তোমার সবচেয়ে ভালোবাসার মানুষজন আজ দূরে, তারা চলে গেছে, কিন্তু তাদের স্মৃতি তোমার মনে আজও বেঁচে আছে এবং ওই স্মৃতিগুলোই তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে। ভুলে যাও না তাদের জন্য, বরং তোমার নিজের জন্য। কারণ যতক্ষণ তুমি ওই কষ্টগুলো নিজের মনের মধ্যে লুকিয়ে রাখবে ততক্ষণ তুমি নিজেকে কষ্ট দিতেই থাকবে এবং যতক্ষণ না তুমি কথাগুলো মন থেকে বাহির করে দিবে ততক্ষণ তুমি মুক্ত হতে পারবে না। যদি আমি তখন এই চিন্তা করি তাহলে আমি কি জীবনে সফল হতে পারবো? কখনোই না। তুমি যদি অতীতের কথা নিজের মনে গেঁথে এবং অতীতের কষ্টগুলো নিজের মনে গেঁথে রেখে নিজেকে কষ্ট দাও তাহলে তুমি জীবনেই সফল হতে পারবে না। তখন যদি আমি সেটা না করতাম, তখন যদি আমি ওকে বিশ্বাস না করতাম, এই কথাগুলো মনে রেখে কোনো লাভ হয় না।
হয় না, কারণ তুমি অতীত পাল্টাতে পারো না, কিন্তু বর্তমান ঠিক করতে পারো। তুমি যদি প্রতিদিন নিজেকে আজকে ঠিক করো, তাহলে আগামীকাল আপনাতেই ঠিক হয়ে যাবে। তাই যা গেছে তাকে যেতে দাও, যা আসছে সেটার জন্য প্রস্তুত হও এবং যা এসেছে সেটা ভালোভাবে সম্পূর্ণ করে ফেলো। তুমি কাউকে মাফ করতে পারো না, তাহলে নিজেকে করতে পারবে না। মাফ করা কঠিন, খুব কঠিন, বিশেষ করে তখন যখন কোনো আপন মানুষ বিশ্বাসঘাতকতা করে। তুমি ভেবেছিলে ও তোমার পাশে থাকবে, কিন্তু ও তো হঠাৎ একদিন চলেই গেল। কিন্তু এই কষ্ট তুমি যতদিন মনে রাখবে, ততদিন সেই মানুষটা তোমার মনকে নিয়ন্ত্রণ করবে। তাকে মাফ করে দাও, মনে রেখে নয়, ভুলে গিয়ে, যেন তুমি নিজের মনের স্বাধীনতা ফেরত পাও। ভুলে যাওয়া মানে পিছিয়ে পড়া নয়, বরং এগিয়ে যাওয়া। তুমি যদি তোমার ব্যর্থতা মনে রেখে প্রতিটি পদক্ষেপ কাঁপতে থাকো, তবে তুমি কখনো সফল হতে পারবে না। জীবনের বড় বড় মানুষরা সবাই অনেক কষ্ট পেরিয়ে এসেছে, কিন্তু তারা কষ্টকে হৃদয়ে জমে রাখেনি। তারা বলেছে, হ্যাঁ আমি ব্যর্থ হয়েছি, কিন্তু আমি সেই ব্যর্থতা ভুলে গেছি, কারণ আমি জানি আমি পারবো। কিছু বাস্তব উদাহরণ দেওয়া যাক। অপরা উইনফ্রের নাম তোমরা অনেকেই শুনেছ। ছোটবেলায় তাকে ধর্ষণ করা হয়েছিল, কিন্তু সেই ভয়ঙ্কর স্মৃতি থেকে বেরিয়ে তিনি এখন বিশ্বের অন্যতম শক্তিশালী নারী। তোমার নিজের জীবন চিন্তা করো, তুমি জীবনের যেই কঠিন মুহূর্তগুলো পার করে এসেছো, আজ যদি সেগুলোর মধ্যে আটকে থাকতে, তাহলে কি তুমি আজ এগোতে পারতে? যদি তুমি নিজের গল্পের নতুন অধ্যায় শুরু করতে চাও, যদি তুমি অতীতে সব কিছু ভুলে যেতে চাও এবং পুরনো পাতাগুলো বন্ধ করতে চাও, তাহলে তোমাকে কিছু উল্লেখযোগ্য বিষয় মেনে চলতে হবে। তোমাকে প্রতিদিন ওই পুরাতন বিষয়গুলো ভোলার জন্য দশ মিনিট রিল্যাক্সে থাকতে হবে, অর্থাৎ দশ মিনিট তোমাকে মেডিটেশন করতে হবে। প্রতিটি নতুন সূর্য ওঠে, কিন্তু রাতকে ভুলে গিয়েই। তুমি চাইলে নতুন জীবন শুরু করতে পারো, যদি তুমি পুরনো কষ্টগুলো ভুলে যেতে শেখো। জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় তখনই শুরু হয় যখন তুমি পুরনো অধ্যায়কে বিদায় জানাতে শেখো। বন্ধু, তুমি যদি আজকে পুরাতন বিষয়গুলোকে বিদায় না জানাও, তাহলে তুমি জীবনে ভালো কিছু করতে পারবে না। আমি এটা বলছি না যে তুমি পুরাতন সব মধুর স্মৃতিগুলো ভুলে যাও, আমি এটা বলতেছি যে তুমি পুরাতন সব যে কষ্টের স্মৃতিগুলো ছিল তুমি সবগুলো ভুলে যাও। বন্ধু, মনে রেখো, ভুলে যাওয়া কোনো দুর্বলতা নয়। ভুলে যাওয়া মানে তুমি শক্তিশালী, কারণ তুমি নিজের শান্তির জন্য লড়ছো। তোমার জীবনে যা খারাপ হয়েছে সেটা মনে না রেখে তুমি কি ভালো করতে পারো সেটার দিকে তাকাও। প্রতিটি মানুষই অতীতে কষ্ট পেয়েছে, কিন্তু বিজয় সেই যে তার কষ্ট ভুলে সামনে এগিয়ে চলে। তাই বলছি, কিছু জিনিস ভুলে যাওয়াই ভালো, শান্তির জন্য, স্বপ্নের জন্য এবং নিজের জন্য। বন্ধুরা, এই ভিডিওটি থেকে তোমরা যা যা শিখতে পেরেছো তা বাস্তব জীবনে কাজে লাগাও এবং ভিডিওটির কোন বিষয়টি এবং কোন কথাটি তোমার সবচেয়ে ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও এবং পরবর্তীতে আমি কি সম্পর্কে ভিডিও তৈরি করব সেটাও জানাই দিও। আজকের মতো বিদায় দিয়ে নিচ্ছি, ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটিতে লাইক দিতে ভুলে গেলে অবশ্যই লাইক করে দিও। ধন্যবাদ।